ভালো হয় না বুঝছস, মাঝে মাঝে ফোকাস ভুলি যায়।
দন দিয়ে ঘষিস ক্যামেরা।
ও এখন। হ্যাঁ।
কি সব?
না রে।
টাকাই কি সব?
আরে না, টাকা ছাড়া অনেক কিছু আছে।
টাকা টাকা থাকলে কি মান সম্মান পাওয়া যায়?
অবশ্যই পাওয়া যায়।
না থাকলে?
না থাকলেও পাওয়া যাইতে পারে। না থাকলে ডিফিকাল্ট, আর থাকলে আনডিফিকাল্ট, মানে সহজ।
না। এক কথা যে কম আর বেশি, তাই না?
জি। হ্যাঁ।
টাকা যার আছে হেলা বেশি পাবো, টাকা যদি না থাকে সে হেলা কম পাবো, তাই না?
হ্যাঁ।
এটা তো মানতে হবে, কিন্তু সবাই পাবো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
মানতে হবে তো, এটা মানার সবাই সম্মান পাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ মানে। হুম।
তাই এটা নিয়ে বড় আপার সাথে হ্যাঁ অনেক তর্ক হয়েছে।
পরে?
ওই হ্যাঁ, ওই এটাই বোঝে না যে টাকা থাকলেও যে তোর একজন মানুষ সম্মান পাবো, না থাকলেও একজন মানুষ সম্মান পাবো, কিন্তু কম আর বেশি এটা তো মানতে হবে।
কি বুঝে না? হুম। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আমি মানবো না, কারণ ওর কাছে টাকাই হলো সব। আমার কাছে টাকা হলো স্বপ্ন তো। কারণ টাকাই তো সব হইতো, হ্যাঁ বরবাদ ছবির মধ্যে নায়িকার অবশ্যই পাইতো।
তাই নাকি?
এই সিদ্ধির ভাই সামনে ধর।
বরবাদ ছবির মধ্যে নায়িকারে পাইতে এটা নিয়ে তুই টাকার সাথে তুলনা করতেছ, ভাই রে।
হ্যাঁ, এছাড়া এটাই কথা আমি মনে করে মনে করে ওটা না, তার এছাড়াও আছে, এছাড়াও আছে ইন্দ্রজাল, ইন্দ্রজাল ছবির মধ্যে, ইন্দ্রজাল নাটকের মধ্যে টাকা জল সবকিছু হইতো, তারা নায়িকারা পাইতো।
তুই তো বিশাল ছাত্র। তাই নাকি?
হ্যাঁ।
তুই আবার নায়িকা নিয়ে ব্যস্ত।
এছাড়া
ছবি দেখছ?
এ থেকে বোঝা যায় কোনটা।
ওই যে কি কি জানি কইলি, তুই দেখালা।
হ্যাঁ, ভালো, কারণ এ থেকে বোঝা যায় হ্যাঁ টাকা সবকিছু না।
তুই কথা ঠিক কইছস।
অবশ্যই টাকাটা সবকিছু না।
সব।
সম্মান করবো, তাই না?
হ্যাঁ।
আরেকজনের কাছে যার কাছে আছে কম আছে হেরে তো কমই করবো, তাই না?
হ্যাঁ।
মানে তোর তোর চেয়ার দে, ওরা টুল দিব বসার লাইসা, এটি কারণ টাকা টাকা সবকিছু না, বুঝলি?
হ্যাঁ। তাই নাকি? হুম। হুম।
টাকাই সবকিছু না, টাকা দিয়ে সবকিছু পাওয়া যায় না, বুঝলি?
তুই কথা ঠিক কইছ।
টাকা দিয়ে সবকিছু পাওয়া যায় না, টাকা দিয়ে সবকিছু পাওয়া যায়, সুখ কিনতে পারবি না। মানে পৃথিবীতে টাকা তোর আছে, আরো যে টাকা মনে করে মানুষের কাছে আছে।
হুম।
এখন তোর কাছে সুখ নাই, এখন পৃথিবীর সব টাকাই যদি ওরা দেয় তোর কি সুখ দিতে পারবো?
না রে, সুখ দিতে পারবো না।
তাই না? টাকা সবকিছু টাকা দিয়ে পাওয়া যায় না। তাহলে যে আছে থাকা উচিত, ঠিক আছে? তো সম্মান পাই, এটা রিয়েল পাই, এটা রিয়েল।
হ, এটা কথা ঠিক কইছ।
কিন্তু মনে করে বড় লোক হবো, বলা কি বাজ হই মনে করে টেহা হবো, ওরা মনে করে একজন মানুষ তোরে দাঁড়া থাই রাস্তা দিকে তো সস, তোর টাকা নাই, তোর রাস্তা দিকে তো সস, কি করবো? এ ভাই দাঁড়ান, ভালো আছেন, কই গেছিলেন, শেষ, এই পর্যন্ত করবো।
হ্যাঁ।
তুই একটা টাকাওয়ালা মানুষ যদি তোর সমান যায় কি করবি? দাঁড়া করাবি, দাঁড়া করে বসা দিবি, ভাই কই গেছিলেন, কি অবস্থা, চা খান, এক কাপ চা খান, হ্যান ত্যান, তাই না?
হ্যাঁ।
এরকম। আচ্ছা, কিন্তু এই রে বাল, যেটা কই এটা পুরো টানাটানি করাস।
কিন্তু আমি এই কাম করি না তো। আমি কোনো সময় এই কাম করি না।
এরা যে মনে করে 5 মিনিট 10 মিনিট দাঁড়া করে রাখি যে কথা কবো বা চা খাওয়াবো, এই করবো, হাত দেবো, জিজ্ঞাসা করবো, তাই না?
হুম। হুম।
কি এর লাগি? কারণ ওর টাকা আছে, টাকা পাওয়ার লাগি এই কাজটা করবো, বুঝলি?
এ ঠিক কথা।
আর মনে করে যার টাকা নাই এটা কি একবারে কই গেছিলাম, কি অবস্থা, খাক বা না খাই এটা কোনো কথা নাই, কিন্তু ওর ওই এই সম্মানটা পাইলো রিয়েল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর ওই পালে টাকা দিয়ে কিনি, যে টাকার জন্য ওই পাইলো। তাই টাকা সবকিছু না, সবকিছু পাওয়া যায় না।
হ্যাঁ, ঠিক
কারণ যদি ওর টাকা হারা যাবে গা, ফুরাই যাবে, ওই দিন দেখবি এই সম্মানটুকু পাবো না।
কথা ঠিক। তুই এলে কোন তো ইচ্ছা।
হ্যাঁ, এটা নিয়ে তর্ক হয়েছে, ওরা বুঝে না, বুঝছো?
তার জন্য এলে নি।
বুঝে না, বুঝে না। এখন কিন্তু ওই যে আবার কি কয়, ছোট থেকে তো বড় নেই, হ্যাঁ ছোট থেকে বড়। টাকাটা হলে কি জানো, টাকাটা নিজের জন্য, নিজের জন্য, এটা আমার নিজের জন্য, চলাফেরা পরিবার করার জন্য, শান্তিতে থাকার জন্য এটা আমার টাকা কামাই করতে হবে।
কি?
এটা এটা শিওর, টাকা কামাই করতে হবে, কিন্তু টাকা দিয়ে সবকিছু পাওয়া যাবে না, এটা এটা মানতে হবে।
হ্যাঁ। বর্তমান সময়ে প্রেক্ষাপটে কত টাকা ইনকাম করা উচিত?
হ্যাঁ, টাকা দিয়ে কিছু পাওয়া যায় না। এখন তো তুই বিল গেছে না মতো টাকা ইনভেস্ট করা স্যার ইলন মাস্কের মতো, কারণ আর চিন্তা কর না, আমি ইলন মাস্কের দেশে থাকি না, আমি আমার বাংলাদেশে থাকি, এত টাকা বাংলাদেশে নাই।
এত টাকা বাংলাদেশে না থাকলে কি, এত বড় বাংলাদেশে না থাকলে কি বিদেশ থেকে ইনকাম করবো?
তাই এত বড় স্বপ্নটা দেখা উচিত না। ওই দেখলি এটা বানা দেওয়া বুঝছো
ভয়াবহ।
বন্ধু, এই জায়গায় দাঁড়াও দেখি ঠিক লাগতেছি আমরা।
এই বিষয়ে কিছু কথা বলা দরকার, দুই লাইন কথা বলা যাও এই যে দোয়ার বিষয়ে।
দুই লাইন কথা কি কথা বলবো, ইটের ভাটাটা অবশ্যই বন্ধ করে দেওয়া উচিত। শুনছি ইটের ভাটার জন্য নাকি ক্যান্সারের সব থেকে মারাত্মক ক্ষতিকর একটা কি দোয়া নেই কি কয় এটা তো শিখাই যাস নাকি?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো আছে।
যাই হোক,
এটা উচিত এটার ভাড়াটা বন্ধ করে দেওয়া, কারণ এটা ভাড়া বন্ধ করে দিলে আর বিল্ডিং কি তুলমু, এটা তো চিন্তা রাখবো।
না এখন এই যে জায়গায় ইটা বাটাটা আছে এই জায়গায় বন্ধ করা উচিত।
মানে খোলামেলা দেওয়া দরকার, মানে গ্রাম থেকে দূরে, গ্রাম বা শহর থেকে দূরে।
খোলামেলা মোটামুটি আছে, তবে এইখানে আর কি ই না, এত কাছে, এখানে বাজার 2 মিনিট লাগে হাইটে আইতে, এত কাছাকাছি রাখাটা ঠিক না। ঠিক আছে, ওই পাশেই দিলে ওই যে ওই বন্ধ দিলে তাও হয়তো।
ওরকম কাছে বাড়ি, ওটার বাড়ির সাথে, তবে দূরে দেওয়া মানে
তাহলে কই দিব। এইখানে এখানে বড় একটা ইয়ে আছে, জায়গা আছে, ওই যে এই বাড়িগুলোর ওই পাশে,
ও পাশে বড় বড় একটা জায়গা আছে,
ওইখানে দিলে দেওয়া যাইতো। যাই হোক, তারা টাকা ইনকাম করছে,
আমরা দেখছি চাই কি তাই কি হবো, একদিন আঙ্গুর সময় হবো, কি কস, আমরা টাকা কামাই করব অবশ্যই,
তাই নাকি? কিভাবে টাকা কামাই করা যায়,
যেভাবে করা যায় সেভাবেই করব।
কি কি প্ল্যানিং আছে টাকা কামাই করার জন্য?
আমার কোনো প্ল্যানিং নাই,
তার একটা ইচ্ছা আছে না, টাকা ইনকাম করতে হবে না
কোনো ইচ্ছা নাই, আমার কোনো স্বপ্ন নাই, কিছু নাই, কিন্তু টাকা তো হবে, এটাই
কিভাবে? এটাই একটা ক, কিছু একটা ক, যাতে কিভাবে টাকা ইনকাম করা যায়।
এটাই, আর কিছু নাই।
ব্যবসা করবি?
ব্যবসা তো করবো, এটা যেটা ধরছি এটা তো করবোই, লাভ আছে।
তাহলে আর কি করবি?
ব্যবসাই করবো জীবনে, কপালে যদি চাকরি বাকরি হলে হলো, না হলে নাই, নাহলে ব্যবসায় যেটা আছে এটাই, কি কর
<laughs> ব্যবসা করবি না? ব্যবসা কি প্রথম থেকে শুরু করবি, মানে অন্য কোনো ভাবে ইনকাম করার পরে শুরু করবি, না প্রথম থেকেই?
দেখি কি করা যায়। আগে কোনো ব্যবসা করবো এটা শিওর।
জাকির বাজারে আইছিল, দেখা হয়েছিল।
বাজার আইছি আমার নেছে তুই কই, আমি কই আমি তো আমি
আমি ওরা জিগাইলাম কয়টার সময় আবি, ওই আমার কিছু কইলো না, ফোন দিলে থাইস। এখন ওই একটা সময় এলে আমার কাম বড়, রাতের একটা সময় এলে
এরে কোন বলে জামালপুর যাই তুই কি করার থাকি, কোনো কাজ নাই কিছু নাই। কো আইছি দুটা একটা টিউশনি পাই, একটা পাইছি আর একটা পাই আর করা, আমি এত তাড়াতাড়ি তুই টিউশনি পাই গেলি আর
পাইতেই পারে।
তুই জামালপুর আসলি টিউশন করে নিয়ে তোর আসলি হ্যাঁ
আমি আমি টিউশনি করামু?
তো তোরা কি হইতো
তোর পড়ালেখা পাই না কিছু না,
না না, যেটা যারা যেটা পড়াবে এটা তো পাবি তুই। তুই তোরা তো একেবারে ইন্টারমিডিয়েট গুলো করা, অনার্স গুলো করা,
তাও কথা ঠিক।
তোরা কইছি তুই করে 9 10 5 করে পুরো করে পড়াবি ছোট ক্লাস গুলো।
হ্যাঁ, পড়ালেখা করার দরকার, বুঝছস? কতগুলো ফেল করছি ভাবা যায়? পাঁচ সাবজেক্ট।
তোর ই আছে? কি আছে?
ইউটিউব চালাবার পারবি।
এই যা।
কি করবি?
কম বাজার। ঠিক আছে, যা আর কি।
হ্যাঁ, যাওয়া উচিত।
চল।
পরিবেশটা কিন্তু সুন্দর আছে।
অনেক সুন্দর।
ধোঁয়াময়। আজকে শেরপুর যাওয়া দরকার আছিল। কালকে ভিডিও করা দরকার। সকালবেলায় যাওয়া লাগবে আবার। তারপরে গুলো এমনি বানাইলেও হবো। এটা তোর কই ছাড়া লাগবো। ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হতেই হবে।
শেরপুরে তো তিনজন, তাই না? হ্যাঁ, একটা মহিলা, একটা মেয়ে।
জানি না বললে খোঁজ রাখিনি।
তিনজনই, তিনজনই ভালো একটা প্রফেশনাল আছে রে।
বর্তমানে ট্রেন্ডিং এ আছে হইলো থটস অফ বিল্লাল নাকি? তো ভালো ইয়ে আছে।
তারপরে হলো তোর ইয়া, কি নাম?
কেডা?
ওর নামটা কি মনে থাকে না?
কি?
ওর নিচে, শেরপুরে, তার নিচে 3 নম্বর মহিলাটা আছে, মেয়েটা আছে।
জানি না। এলে নিয়ে খোঁজ খবর রাখি না তো।
জামালপুরের মধ্যে এড়াই, হুসাইন ভাই। ভাই হুসাইন নাই?
হ্যাঁ।
অনেক মানে তাড়াতাড়ি হয়ে গেছে রে।
হ্যাঁ। তাড়াতাড়ি হয় না আসল কাহিনী। আসল কাহিনী মেলা দিন
আগে। আগে পেজে টিয়া রয়েছে, বুঝছ? তো এগুলো যে বুস্ট করছে, বুঝছ নাই?
কেরা বুস্ট করছে?
ওই দাঁড়ায়।
হ্যাঁ? কেরা কইলো তোরে? বুস্ট করে চ্যানেলই করা যায় না। বুস্ট করলে হয় না, ওটা আরো টাইমে জায়গা।
কমপক্ষে 5-6 মাস কোনো কিছুই হয় নাই, খালি ভিডিও আপলোড করে গেছে নিয়মিত, এটাই খেলা।
বাজার অনেক সুন্দর হয়েছে।
তবে আমরা যে প্ল্যানিং করছি এটাতে এক্সট্রা মার্কেটিং করা হবো, এর জন্য স্পেশালি এই চ্যানেল গ্রো করার সম্ভাবনা আছে। আর কি একটা অবস্থা! ওই দিন ইয়ে গেছি, বাজারে গেছি, শেরপুর টাউনে গেছি, ইয়ে ওই যে কি জানি করে
কোন বাজার? শেরপুর
ওই যে ইয়ের নিউ মার্কেটের উনি কি জানি কয়টা।
রঘুনাথ বাজার নাকি?
রঘুনাথ না, ওর
নিউ মার্কেট থেকে সামনে বাজারটা
ভিতরে এই যে কাপড়ের ইয়ে আছে, তারপরে কম্পিউটার অ্যাক্সেসরিজ আছে, ওগুলা সহ। ওই আলিশানের উনু ওইখানে।
ওই যে আলিশানের জায়গায়, মানে আলিশানের জায়গায়, মানে যে মহিলা কলেজ রোডে।
হ্যাঁ, না না, ওই ইয়ে আলিশানের ইয়ে উনু।
আর আলিশানের ওই ধরো ওই জায়গায় বাজার।
হ্যাঁ, যেগুলা ইয়ে কম্পিউটার যন্ত্রপাতি, মোবাইলের যন্ত্রপাতি বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জায়গায় আছে। হ্যাঁ,
ওইখানে গেছি, একটা অ্যাকশন ক্যামেরা দেখছি, দাম চাইলো 5800, আর ওটার দারাজের দাম হইলো 2100, ডাবলের চেয়েও বেশি, প্রায় 3 গুণ দাম কইছে।
বেশি
ভাবা যায়।
ওইগুলা মাইক্রোফোনগুলা
মাইক্রোফোন দাম করে না, মাইক্রোফোন একটা আছে, মাইক্রোফোন একটা আছে, ওটা মোটামুটি এই তারালা, ওটা দিয়ে শুরু করা চাইতেছি।
ছোটগুলা ছোটগুলা
আর হইলো ওই যে আর একটা ট্রাইপড দাম করছিলাম, ট্রাইপডের দাম কইছিল হইলো 1100, ওটার দাম কই জানি ইয়ে দারাজে দেখলাম 500 না কত জানি, 550 থেকে 600 এরকম।
তো 600 টাকা 700 টাকা লাগবে। ডেলিভারি জন্য বাড়াইছে অ্যাডভান্স 150 টাকা করছে।
ডেলিভারি বাড়াইলে কি হবো, ওভার ডেলিভারি নিয়ম কি জন্য?
আগে 85, আগে 85 টাকা নিছে।
সর্বোচ্চ 40 টাকা হইলো ইয়াতে ডেলিভারি করবো, ওই যে তারা সাপ থেকে নিব।
শেষ। অথবা ইয়ে থেকে ওই ফ্রি ডেলিভারির জন্য নতুন অ্যাকাউন্ট খুলবো, শেষ।
তারা হাত দিলে তো হবে, তাই না লোকেশন?
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে 40 টাকা দিয়ে ই করা যায়। আগে 23 টাকা করে আছিল, এখন এখন 40 টাকা করে লাগছে হালার পুতেরা। ইয়ারও দাম বাড়াইছে, মানে এমনিও দাম বাড়াইছে প্যাকেজের। ইয়ে আগে 114 টাকা করে আছিল, 114 টাকা, 123 টাকা এরকম, এখন দাম বাড়াইছে। যাই হোক, ওটা হলো তোর ই। তাহলে চিন্তা করে কিরকম বোকা বানাইলো নি যদি কিনলাম নি।